চুপ করো, দেবের নাম আমার সামনেও আনবে না। এতদিনও আমার সঙ্গে প্রেম করে এখন একটা মাফিয়ার মেয়ের এবং তার সম্পত্তির প্রেমে পড়ে গেছে। আমি রুদ্রকে খারাপ ছেলে ভাবতাম, কারণ ও গুন্ডামি করতো, লোকেদের মারধর করতো, কিন্তু ও দেবের চেয়ে শত গুণ ভালো। ও আমার ও আমার hero
Hero hero
hero ও আমার হিরো। এখন যদি আমি ওকে বলি আমি ওকে ভালোবাসি, ও আমার সব, ও ভাববে আমি ওকে ঢপ ঢপ মারছি, কিন্তু আমার মন জানে আমি ওকে কতটা ভালোবাসি।
ঠপ হ্যাঁ হ্যাঁ।
আমি যদি সত্যবতী হই, ও আমার সত্যবান। আমি ওর জন্য আমি ওর জন্য মঙ্গল চণ্ডীর ব্রত রাখবো, মঙ্গল চণ্ডীর ব্রত রাখবো।